প্লাস্টিক প্লাস্টিক নেটের জগতে অনেক ধরনের নেট রয়েছে, যেমন আরএফএল রয়েছে, যেমন বাঘ রয়েছে, যেমন আপেল রয়েছে, যেমন ইগল রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে ইগল এবং আরএফএল দুটির ধারণা দিয়েছি। এখন বর্তমানে আরও কয়েকটি প্লাস্টিক নেটের সিস্টেম নিয়ে এসেছি, কারণ অনেকেই কম দামের নেট খুঁজে থাকেন। কম দামের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য এটি রয়েছে, আপনারা এই নেটটি নিতে পারেন। এখানে দুটি কালার রয়েছে, একটি হচ্ছে সবুজ কালার আর একটি হচ্ছে গোলাপি কালার। এটি হচ্ছে আপেল, এখানে দেখেন লোগো রয়েছে। এক একটি বান্ডিলে বিরাশি ফিট করে এই প্লাস্টিক নেটগুলো রয়েছে। এগুলো স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয়, এগুলো কিন্তু লম্বালম্বি ফুট হিসাবে বিক্রি হয় না। এটি সর্বোচ্চ হাইট নিতে পারবেন আট ফিট পর্যন্ত, এক ইঞ্চি এবং হাফ ইঞ্চি। আর এগুলোর দাম নিচ্ছি মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা যদি আপনি বান্ডিল নেন। আর যদি আপনি লুজ নেন, মানে যেমন আপনার বিশ ফিটের প্রয়োজন, বিশ ফিট নিলে পরে বারো টাকা করে ধরে দেব। এখানে বান্ডিল হিসাব করলে পরে আপনি আট আনা কমে নিতে পারবেন। এগারো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুটে আমরা এই প্লাস্টিক নেট বিক্রি করছি। সারা বাংলাদেশে যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে এই নেটের বেড়াগুলো নিতে পারবেন। যেহেতু এগুলো বান্ডিল হিসাবে আমরা বিক্রি করি, আমি আপনাদেরকে তিন ফিট উচ্চতা থেকে শুরু করে আট ফিট উচ্চতা পর্যন্ত এক একটি বান্ডিলে কত টাকা আসবে সেই ধারণাটি দিয়ে দিচ্ছি।
যদি আপনি তিন ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান এই আপেল মার্কা, এটির দাম আসবে দুই হাজার আটশো উনত্রিশ টাকা। যদি আপনি চার ফিট উচ্চতা করে এই আপেল মার্কা, ইগল মার্কা যেটি নেন না কেন নিতে চান একটি বান্ডিল, এটির দাম আসবে তিন হাজার সাতশো বাহাত্তর টাকা। যদি আপনি পাঁচ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান তাহলে এটির দাম আসবে চার হাজার সাতশো পনেরো টাকা। যদি আপনি ছয় ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান এই ইগল মার্কা বা আপেল মার্কা, এটির দাম আসবে পাঁচ হাজার ছয়শো আটান্ন টাকা। যদি আপনি সাত ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান এটির দাম আসবে ছয় হাজার ছয়শো এক টাকা। যদি আপনি আট ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান এটির দাম আসবে সাত হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এই হচ্ছে তিন ফিট উচ্চতা থেকে শুরু করে আট ফিট উচ্চতা পর্যন্ত প্রতিটি বান্ডিলের দাম। অনেকেই এই প্রশ্নটাই বারবার করেন যে একটি বান্ডিল তিন ফিট হাইট নিলে কত টাকা আসবে, চার ফিট হাইট নিলে কত টাকা আসবে, পাঁচ ফিট হাইট নিলে কত টাকা আসবে। অনেকেই বলেন যে স্কোয়ার মাপটি বুঝেন না। তো আমি আপনাদেরকে সহজ করে দিলাম। এখন আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে প্রতিটি বান্ডিলে কত টাকা করে খরচ হচ্ছে। এই বান্ডিলগুলো বিভিন্ন সাইজের যেহেতু হয়ে থাকে, এগুলো কুরিয়ার করলে তিন ফিট হাইটে দেখা যাচ্ছে যে হালকা কিছু ভাড়া ধরে, আবার দেখা যাচ্ছে চার ফিট একটু হাইট বেশি নিচ্ছেন সেখানে একটা ভাড়া ধরবে, আবার পাঁচ ফিট উচ্চতা নিলে সেখানে একটা কস্টিং খরচ ধরবে। এটা হচ্ছে কুরিয়ারে যখন আমরা বুকিং দেব তখন বলতে পারবো। অনেকেই আনুমানিক জিজ্ঞেস করেন যে কত টাকা ধরতে পারে। এগুলো বান্ডিল পাঠাতে দেখা যাচ্ছে যে এক একটি বান্ডিল পাঠাতে তিন ফিট হাইটেরটা পাঠালে দেড়শো টাকা দুইশো টাকা এরকম ধরে, আবার অনেক সময় আড়াইশো ধরে, অনেক সময় তিনশো ধরে। তিনশো সাড়ে তিনশোর মধ্যেই প্রতিটি বান্ডিল আপনারা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলো হচ্ছে আপেল মার্কা। আপেল মার্কা যেতে পারে, ইগল যেতে পারে, এগুলো সব কোম্পানি একই, শুধু মার্কাটা ভিন্ন, এটাই হচ্ছে পার্থক্য। আপনি এক ইঞ্চি নেন, হাফ ইঞ্চি নেন, জিরো সাইজ নেন, যেটিই নেন না কেন প্রতিটি বান্ডিলে আমি যে দামটি বলে দিলাম এই দামই থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এগুলো নিতে হলে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই এই পণ্যগুলো আপনার জেলা শহরে পৌঁছে যাবে। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight.
তো দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।